আসসালামু আলাইকুম। আমাদের একটি সাইটে আমাদের দুই গোড়া একটি প্যাড্ডোলো, দুই গোড়া পানির পাম্প হঠাৎ চলছে না, কমপ্লেন আসলো। যাই হোক, আমি এই সাইটে কাজ করতে করতে ভাবলাম আপনাদের সাথে একটু কাজটা শেয়ার করি। জাস্ট ভিডিও বানানোর উদ্দেশ্য না, জাস্ট কাজটা একটু আপনাদের সাথে শেয়ার করি, সেই উদ্দেশ্যেই আমি আসলে ভিডিও করা। যাই হোক, আমাদের সিঙ্গেল ফেজ দুই গোড়া যেহেতু পানির মোটর, দেখেন মোটরটা পাওয়ার দিয়ে সুইচ দিচ্ছি, মোটর খালি কাঁপছে, কোনো পানি বের হচ্ছে না বা ঘুরছেও না, জাস্ট খালি মোটরটা কাঁপছে, তার মানে কোনো একটা ঝামেলা আছে। ওকে, সুইচ দিয়েই কিন্তু দেখা হচ্ছে সেটা কাঁপছে শুধু, কোনো চলছে না। তাহলে আমাদের এটা কি করতে হবে, পাওয়ার যে কভারটা আছে মোটরের উপরে সেটা কিন্তু খুলতে হবে। এটা খুলেই আসলে মোটরটা কি হয়েছে ডিটেলস সব মানে খুললেই বোঝা যাবে মোটরটা আছে না নষ্ট হয়ে গেছে না পুড়ে গেছে। জাস্ট তার জন্য আমাদের কাভারটা খুলতে হবে। দেখেন এই যে কাভারটা কিন্তু খুব ভালোভাবে লাগানো থাকে চারটি স্ক্রু দিয়ে, এটা ভিতরে পানিও ঢুকবে না, যাতে সিল করা থাকে। ওকে, আমি চারটি কাভার খুলে নিলাম, চারটি স্ক্রু খুলে কাভারটি বের করে নিচ্ছি আসলে কি হয়েছে। ও আচ্ছা, দেখেন ক্যাপাসিটারের কি অবস্থা, তার মানে ক্যাপাসিটারের প্রবলেম। দেখেন ক্যাপাসিটারের ভিতরে সব কিছু বের হয়ে গেছে অলরেডি, ক্যাপাসিটি ফুটে। আর ক্যাপাসিটিটা হচ্ছে চল্লিশ মাইক্রোফ্যারাড, পেট্রোলও দুই গোড়া পানির পাম্পে চল্লিশ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। তার মানে আমরা কিন্তু বুঝতে পারছি ক্যাপাসিটারের প্রবলেম। আবার ক্যাপাসিটারের সাথে সাথে অন্য কোনো ইস্যু হতে পারে। আমাদের প্রাথমিক ধারণা কি, ক্যাপাসিটারটা চেঞ্জ করে আগে দেখতে হবে। ওকে, ক্যাপাসিটারটা কিন্তু নতুন ক্রয় করে আনা হলো। যাই হোক, দেখেন আমি ক্যাপাসিটারটা ছিল অরিজিনাল যেটা ছিল সেটা ছিল প্লাস্টিক বডি, আসলে ওই বডির ক্যাপাসিটার পাওয়া যায় নাই, তার মানে আনা হয়েছে হলো যেটা, এটা স্টিল মানে টিনের বডি। দেখেন সেম চল্লিশ মাইক্রোফ্যারাড, আমার চল্লিশ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটারটি হলেই হবে। দেখেন চল্লিশ মাইক্রোফ্যারাড সেম, যেখানে যে দুইটা তার সাথে কানেক্টেড ছিল সেই দুটার সাথে আমি কানেক্টেড করব। ওকে, ওটা ছিল দুইটা পিন, এটা কয়েকটা পিন দিছে, দুইটা পয়েন্টেই আমরা কিন্তু দুইটাই ইউজ করব, জাস্ট অন্যগুলো আমাদের আর লাগবে না। ব্যাস, ক্যাপাসিটি লাগিয়ে আমরা আগে একটু চেক করব আসলে অন্য কোনো ইস্যু আছে কিনা, তাহলে অন্যদিকে চেক করবো, অন্য ইতে যাব আমরা, আগে বডির কাভারটা লাগাবো না। ব্যাস, ক্যাপাসিটি লাগাইলাম। এখন কিন্তু আমরা আবার পাওয়ারটি অন করে দেখব আসলে আমাদের কি হচ্ছে, চলতেছে কিনা। ওকে, দেখেন আমি ক্যাপাসিটি লাগাইছি, আর কোনো ই নাই। যেহেতু আমরা যদি আর কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই আমাদের পাম্প চলবে, আর না চললে অন্য কোনো ইস্যু আছে। দেখেন সুইচ অন করা হলো, দেখেন কি হচ্ছে। ও, তার মানে আমাদের কিন্তু মোটরে কোনো ঝামেলা হয় নাই, জাস্ট ক্যাপাসিটারটি প্রবলেম হয়েই। আমরা জানি সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটার প্রবলেম হলে মোটর বা ফ্যানে যে কোনো ইস্যু আমাদের ডিভাইসটি চলবে না। ওকে, তার মানে আমাদের মেন ইস্যুই ছিল ক্যাপাসিটারটি প্রবলেম ছিল। ব্যাস, আমরা কিন্তু শুধুমাত্র ক্যাপাসিটি লাগাইলাম। এনে কিন্তু আপনারা নিজের যদি এরকম পাম্প বা এরকম পাম্প না চলে, আপনারা কিন্তু নিজে নিজে এটা চেক করতে পারেন, আসলে ক্যাপাসিটারটি চেক করতে পারেন। সাধারণত এগুলো ব্র্যান্ডের মোটর, এগুলো সহজে নষ্ট হয় না, রাব ইউজ না করলে নষ্ট হয় না, কারেন্ট ফল বা যে কোনো কিছু না হলে নষ্ট হয় না। সাধারণত ক্যাপাসিটারের প্রবলেম হয় প্রথমত।
যাই হোক, আমার কিন্তু অল্পের মধ্যেই গেছে, জাস্ট ক্যাপাসিটারের ভিতর দিয়েই গেছে, অন্য কোনো ইস্যু নাই। যাই হোক, আমি ক্যাপাসিটারটি এভাবে চাপিয়ে আবার ভালোভাবে কাভারটি লাগাই দিব, কারণ এই কাভারটি কিন্তু অনেকটা ই করে বৃষ্টি বা নিজের মোটরের পানিতে যাতে প্রবলেম না হয়, সুন্দরভাবে সিল করা আছে এটা, এভাবে কিন্তু আমি লাগাই দিব। আর আপনাদের যদি ভয়ভীতি থাকে যে এটা আমি করব না নিজে নিজে, তাহলে একা একা করতে যাবেন না, কারণ ভয় নিয়ে বা না জানলে এটা করার দরকার নাই। আর যদি আপনাদের একটু নিম্নতম ইলেকট্রিক নলেজ থাকে বা আমি আমার মোটরটা চলছে না, তাহলে আমি নিজেই চেক করবো আসলে ক্যাপাসিটার প্রবলেম হয়েছে কিনা। আর যদি চেক করে দেখেন আপনি ক্যাপাসিটারটা অবশ্যই দেখবেন যে ফুটে গেছে বা যে কোনো ইস্যুতে কিন্তু ক্যাপাসিটার একদম যখন ডিভাইসটা চলতেছে না, তার মানে কিন্তু ক্যাপাসিটার ফুটে যায়, সাধারণত বেশিরভাগ ফুটে যায়। ফুটে গেলেই ক্যাপাসিটার মানে একবার চলে না। আর যদি ক্যাপাসিটি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু অল্প অল্প চলে, পানি ধরে না, অন্য অন্য ইস্যু থাকে। যাই হোক, আর এটা যদি আপনি সহজেই দেখতে পারেন আমার ক্যাপাসিটি ফুটে গেছে বা ক্যাপাসিটারটি প্রবলেম আপনি বুঝতে পারলেন, তখন কিন্তু আপনি নিজে নিজেই কোনো টেকনিশিয়ানকে না ডেকেই সুন্দরভাবে দোকান থেকে সেম মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার এনে লাগিয়ে আবার আপনি পুনরায় আপনার মোটরটি আপনিই কিন্তু চালাতে পারেন। এতে কিন্তু আপনার একটা টাকা বাঁচলো, কোনো টেকনিশিয়ানকে দিতে হলো না। ওকে, আপনাদের সাথে আসলে মানে আড্ডা দিতে দিতে আমি কাজটাও শেষ করলাম, অল্পের মধ্যেই সমাধান হলো। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।